জামালপুরের সার্বিক বন্যা পরিস্থিতি আরও উন্নতি হয়েছে। কুড়িগ্রামে ধীরে ধীরে কমছে বন্যার পানি। গাইবান্ধায় সব নদ নদীর পানি কমলেও এখনও ব্রহ্মপুত্রের পানি বিপদসীমার 10 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে সিলেটের অমলশিদ ও ফেঞ্চুগঞ্জে টানা 15 দিন ধরে বিপদসীমার উপরে রয়েছে কুশিয়ারার পানি। নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন দুর্গতরা, রয়েছে খাদ্য ও সুপেয় পানির সংকট। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সেরাজুম মনিরা।
যমুনা ও পুরাতন ব্রহ্মপুত্র সহ সব নদ নদীর পানি কমে যাওয়ায় জামালপুরের সার্বিক বন্যা পরিস্থিতি আরও উন্নতি হয়েছে। 24 ঘন্টায় যমুনার পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে 14 সেন্টিমিটার কমে বিপদসীমার 21 সেন্টিমিটার ওপরে, জগন্নাথগঞ্জ পয়েন্টে 8 সেন্টিমিটার কমে বিপদসীমার 68 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও ঘরে ফিরতে পারছে না বানভাসী মানুষ। দুর্গত এলাকায় খাবার, বিশুদ্ধ পানি, শিশু খাদ্য ও গোখাদ্যের সংকট দেখা দিয়েছে।
কষ্ট করে না খায়া থাকবে নাকি, আমার ঘরে সাহায্য করবেন, খুব কষ্ট করেছে গরু বাছুর নিয়ে।
এই বন্যায় আমগো প্রচুর ক্ষয়ক্ষতি করে ফেলাইছে, খাস করে আমগো পাটের বেশি ক্ষতি হয়ে গেছে একবারে।
এখনো তো আমাদের কোনো ত্রাণও দেয় নাই, মেম্বার চেয়ারম্যান, তারপরে মানে কোনো কিছু আমাদের এই এলাকায় কোনো কিছু আসে নাই।
অন্যদিকে কুড়িগ্রামে নদ নদীর পানি কমতে থাকায় জেলায় বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। ব্রহ্মপুত্রের হাতিয়া, নুনখাওয়া এবং ধরলার সদর এবং শিমুলবাড়ি পয়েন্টে পানি কমে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে ব্রহ্মপুত্রের চিলমারি পয়েন্ট বিপদসীমার 12 সেন্টিমিটার ও দুধকুমারের পানি পাটেশ্বরী পয়েন্টে বিপদসীমার 9 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। 2 সপ্তাহ ধরে ব্রহ্মপুত্র, ধরলা, দুধকুমার ও তিস্তার পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হয়। বন্যা কবলিত মানুষজন কর্মহীন হয়ে পড়েছে।
বাড়িতে এলাও হাঁটুখানিক পানি আছে, ভেড় কাদো আছে, যাওয়ার খুব সমস্যা।
গরু ছাগলের সমস্যা, মানুষের খাওয়া দাওয়ার সমস্যা।
সিলেটে কুশিয়ারা নদীর অমলশিদ ও ফেঞ্চুগঞ্জে টানা 15 দিন ধরে পানি বিপদসীমার ওপরে রয়েছে। তবে বন্যার পানি নামার সঙ্গে সঙ্গে দুর্ভোগ বেড়েছে মানুষের। অনেকেরই ঘরবাড়ি ভেঙে গেছে, দেখা দিয়েছে নানা ধরনের অসুখ। জেলা প্রশাসনের তথ্য মতে এখনও পানিবন্দী রয়েছেন 5 লাখ মানুষ।
সাপ বিচ্ছুর ডর, আর কত কষ্ট করি আমরা রইলাম সাইরবাদি বাঙ্গা।
এটা তো বন্যা না, এটা তো আমরা মারবার লাগি আয়।
গরদার বেড়া সেরা কিছু রাখছে না, বুঝলেন? এখন রই বাচ্চা কাচ্চারে লইয়া খুব অসহায় রই।
গাইবান্ধায় সব নদ নদীর পানি কমলেও এখনও ব্রহ্মপুত্র নদের পানি বিপদসীমার 10 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে কামারজানি, ফুলছড়ির ফজলুপুর, এরেন্ডাবাড়ির প্লাবিত এলাকায় বেড়েছে বানভাসীদের দুর্ভোগ। 24 ঘন্টায় ব্রহ্মপুত্র নদের পানি 8 সেন্টিমিটার কমে বিপদসীমার 10 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। Serajum Monira, GTV news.